আমি আজকে বলে দিলাম লাইনে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের এই দেশ আমাদের সবার আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন নিজেরা যদি কাঁদা ছোড়াছড়ি করেন মারামারি কাটাকাটি করেন এই দেশ এবং জাতির স্বাধীনতার সার্বভৌমত্ব বিপন্ন হবে মঙ্গলবার রাজধানীর রাওয়া কনভেনশন হলে আয়োজিত দু সালে পিলখানা হত্যাকাণ্ড নিয়ে বিশেষ অনুষ্ঠানে সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এসব কথা বলেন আমি একটা চক্ষু সাক্ষী এই সমস্ত বর্বরতার বিডিআর হত্যাকাণ্ড নিয়ে জেনারেল ওয়াকারউদ্দিন জমান বলেন একটা জিনিস আমাদের সব সময় মনে রাখতে হবে এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি সম্পূর্ণটাই তদনিন্তন বিডিআর সদস্য দ্বারা সংগঠিত ফুলস্টপ এখানে কোনো ইজ বা বর্বরতা কোনো সেনা সদস্য করেনি সম্পূর্ণটাই তদনিন্তন বিডিআর সদস্য দ্বারা সংগঠিত ফুলস্টপ এখানে কোনো ইজ এবং পাট নাই সেনাপ্রধান বলেন বিগত 2009 সালের পঁচিশ ফেব্রুয়ারি সাতান্ন জন চৌকস অফিসারকে শুধু তাই নয় আমরা কিছু পরিবারের সদস্যদের হারিয়েছি আমি এই বর্বরতার চাক্ষুষ সাক্ষী একটা জিনিস আমাদের সব সময় মনে রাখতে হবে এই বর্বরতা কোন সেনা সদস্য করেনি এখানে যদি ইফ বা বাট আনেন এই যে বিচারিক কার্যক্রম এতদিন ধরে হয়েছে ১৬ বছর ১৭ বছর ধরে যারা জেলে আছে

আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ খুলে একসাথে কাজ না করতে পারেন নিজেরা যদি কাদা ছড়ে ছড়ি করেন বাড়াবাড়ি কাটাকাটি করেন এই দেশ এবং জাতির স্বাধীনতা সর্বভৌমত্ব বিপন্ন হবে আমি আজকে বলে দিলাম লাইন আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের এই দেশ আমাদের সবার আমরা সবাই চোখে শান্তিতে থাকতে চাই আমরা চাই না হানাহানি মারামারি সময় নির্বাচন নিয়ে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান বলেন আমার মনে হয় আমরা নির্বাচনের দিকেই ধাবিত হচ্ছে আঠারো মাসের কথা আগেই বলেছিলাম ডিসেম্বরের মধ্যে একটা সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন প্রত্যাশা করছে

এছাড়া নিজেদের মধ্যে মারামারি কাটাকাটি না করে দেশবাসীকে ইউনাইটেড থাকার আহ্বান জানান সেনা প্রধান সেনা বাহিনী এবং সেনা প্রধানের প্রতি বিদ্বেষ কারণ কারো কারণে আজ পর্যন্ত আমি এটা খুঁজে পাইনি এস আই রাজ এটিএন নিউজ হচ্ছে একমাত্র ফোর্স